এই রে, 11টা বেজে 55 মিনিট। রাখছি হ্যাঁ ফোনটা। কেন গো, আজ কি আছে তোমাদের বাড়িতে? আমি তো ভুলেই গেছি তোমায় বলতে। বড় জামাইবাবু আর দিদি পরশু লন্ডন থেকে ফিরেছে। ওদের বিবাহবার্ষিকীর সারপ্রাইজ প্ল্যান রেডি করেছি সবাই মিলে। এবার আমার ওদের ঘুম থেকে তোলার দায়িত্ব দেওয়া হয়েছে। আচ্ছা, এসে তোমাকে কল করছি, যদি জেগে থাকো, কেমন? ফোনটা রেখে চুপচাপ শুয়ে শুয়ে ভাবছিলাম, সত্যি তাপস কত লাকি, সবার কত আদরের। তাপসদের একান্নবর্তী পরিবার, ওর বাবা, দুই জেঠু, এক পিসি, গোটা পরিবার নিয়ে একটা বাড়িতে থাকেন। পরিবারের মোট সদস্য সংখ্যা 30। প্রত্যেকেই খুব আনন্দ করে দিন কাটায়। সব সময় উৎসব যেন লেগে থাকে ওদের বাড়িতে। তাপস বাবা মায়ের একমাত্র ছেলে হলেও ও দাদা দিদিদের আদর ভালোবাসা থেকে বঞ্চিত হয়নি। ভাইফোঁটার দিন ওর কপাল ভরে যায় দিদিদের ফোঁটাতে। ও বলে, জানো, আমরা সব দাদা ভাইরা লাইন দিয়ে বসি আর দিদিরা এক এক করে ফোঁটা দেয়। আমি বড় অভাগা, কখনো কাউকে ভাইফোঁটা দেওয়ার সুযোগ পাইনি। আমি তাপসের গল্পগুলো মন দিয়ে শুনেই আনন্দ অনুভব করি। আজ বোধ হয় ওর বড় জেঠুর বড় মেয়ের বিবাহ বার্ষিকী, নিশ্চয়ই ভীষণ হৈ হৈ করে আনন্দ করছে ওরা। সত্যি এই আনন্দের ভাগ হয় না। একবার ওর বড়দিকে ভিডিও কলে দেখিয়েছিল তাপস। প্রথমবার কথা শুনেই মনে হয়েছিল কতদিনের চেনা আপনজন। তাপস বলে, আমাদের বাড়ির সবাই এমন, সবাইকে তাড়াতাড়ি আপন করে নেয়। শুনে মনে মনে ভীষণ আনন্দ হয় আমার।
চিরকাল চার দেওয়ালের মধ্যে থেকে থেকে হাঁফিয়ে উঠেছিলাম আমি। তারপর আমার জীবনে আলোর মতো আসে তাপস, আমার সব একাকিত্বকে দূর করে দিতে। আমার আর তাপসের পরিবার পুরো আলাদা। আমার বাড়িতে পরিবার বলতে আমি আর মা। তখন আমার বয়স 9, ডিভোর্স হয়ে যায় বাবা মায়ের। একদিন সন্ধ্যায় কাঁদতে কাঁদতে আমার হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল মা। তারপর ও বাড়িতে আর ফেরেনি, আমাকে নিয়ে থেকে গেছে একাই। মা গোটা পুরুষ জাতিকেই অপছন্দ করে বলে মনে হয়, তাই সাহস করে মুখ ফুটে বলতে পারিনি কখনো তাপসের কথা।
বাবা আমার ভীষণ সাদামাটা, শান্ত, ভালো মানুষ। ছোট থেকেই বাবার খুব আদরের ছিলাম আমি। মায়ের থেকে বাবার সাথেই বেশি বেশি সময় কাটাতে চাইতাম। ডিভোর্সের পর বাবা মাঝে মাঝে আমাকে নিজের কাছে নিয়ে যেত, কিন্তু মা খুব রাগ করতো তখন। ছোটবেলা থেকে আজও বুঝি না মায়ের এত রাগ কেন বাবার ওপর। ছোটবেলায় কতবার জন্মদিনের দিন বাবা আমাদের গেটের সামনে কেক আর বেলুন নিয়ে দাঁড়িয়ে থেকেছে ঘন্টার পর ঘন্টা। আমি চিৎকার করে বাবা বাবা বলে কেঁদেছি, তাও মা যেতে দেয়নি বাবার কাছে। মা খেয়াল না করলেও আমি দেখেছি আমার বাবার চোখের জল, একজন পুরুষের চোখের জল তার সন্তানের জন্য। তারপর বাবা প্রায় স্কুলের গেটের সামনে দেখা করতে আসতো আমার সাথে। বাবা আমাকে যখন কাছে পেত অনেক আদর করত আর পছন্দের খাবার কিনে দিত। তারপর বড় হওয়ার পর মায়ের আড়ালে বাবার সাথে আমার ভালোই যোগাযোগ ছিল। প্রায় চলে যেতাম ও বাড়িতে, বাবার সাথে রান্না করে দুজন খেতাম, ঘুরতে যেতাম। বাবা বলতো, মায়ের হাই সুগার, প্রেশার, খেয়াল রাখিস মামুনি। বাবা যে মাকে খুব ভালোবাসে তা আমি বুঝতাম, কিন্তু মায়ের রাগ অভিমানের মাঝে লুকিয়ে থাকা ভালোবাসাটা ঠিক ঠাউর করতে পারতাম না। বাবার কাছে ডিনার করার সময় বাবা বলতো, মায়ের কাছে গিয়ে একটু কিছু খাবি কিন্তু, ও তোর জন্য পথ চেয়ে বসে থাকবে। আচ্ছা বাবা, তোমাদের ডিভোর্সটা কেন হলো বলো তো? প্রায় জিজ্ঞেস করতাম আমি। বাবা বলতো, ভুল বোঝাবুঝি অনেক সম্পর্ক নষ্ট করে দেয় মা, একদিন ঠিক সব কিছু বলবো তোমায়। জানো তাপস, আমার খুব ভয় করছে, যদি এই ছোট্ট পরিবারের গণ্ডি পেরিয়ে তোমাদের পরিবারের সবার সাথে মানিয়ে নিতে না পারি। দূর বোকা, ভয় কিসের? আমাদের বাড়িতে কাল গেলেই সব ভয় কেটে যাবে। আমি যাব? হ্যাঁ যাবে, ভয় কি, আমি তো সাথে থাকব। আর কাল ছুটির দিন, সবাই বাড়িতে থাকবে। বাবাকে জিজ্ঞেস করেছিলাম, বাবা সম্মতি জানালেও মাকে কিছু বলার সাহস পাইনি ওদের বাড়িতে যাওয়ার ব্যাপারে। তাও সাহস করে একটা মেরুন সালোয়ার পরে পৌঁছে গেলাম তাপসদের বাড়ি। তাপস আমার হাত ধরে নিয়ে গেল ওর পরিবারের সাথে আলাপ করাতে।
আমি লজ্জা ভয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম। তাপসের মা আমায় আদর করে কপালে চুমু খেয়ে বললেন, বৌমা দেখছি ভীষণ লাজুক। তারপর ছোট্ট ছোট্ট একদল বাচ্চা কেউ নতুন কাকি কেউ নতুন মামি বলে ডাকতে ডাকতে নিয়ে গেল একটা সুসজ্জিত ঘরে। ঘরটা খুব সুন্দর করে সাজানো, মাঝে বসানো খুব সুন্দর একটা কেক। আমি মিনমিনে গলায় তাপসের বোনকে জিজ্ঞেস করলাম, আজ কি কোনো অনুষ্ঠান আছে? তাপসের মেজো জেঠু হাসতে হাসতে বললেন, আছে তো। দেখলাম ঘরটা পুরো ভরে উঠেছে পরিবারের সদস্যদের ভিড়ে। সবাই মিলে চেঁচিয়ে বলে উঠল, হ্যাপি বার্থডে টু you. চমকে উঠলাম আমি। হ্যাঁ, ঠিক আজই তো আমার বার্থডে। কিন্তু কখনো আমার বার্থডে এভাবে পালন হয়নি। আনন্দে আত্মহারা হয়ে কেক কেটে সবাইকে নিজে হাতে খাওয়ালাম। বড়রা অনেক আশীর্বাদ করলো, গিফট দিল। আর তাপসের দিকে তাকাতেই দেখলাম মুচকি মুচকি হাসছে সে। মা আর জেঠিমারা দেখি আমার জন্য খাবার সাজিয়ে রেডি করেছে, 5 রকম ভাজা, রকমারি তরকারি আর পায়েস মিষ্টি দিয়ে। আমি বললাম, না, আমি সবার সাথেই খাবো। তাপস মুচকি হেসে বলল, বলেছিলাম না। সবার সাথে খেয়ে গল্পের আসর বসল। বড় জেঠু বললেন, বাড়িতে কে কে আছে মা? আমি ভয়ে ভয়ে বললাম, মা আর আমি, বাবা মা আলাদা থাকেন। উনি ব্যাপারটা জানতেন না। দুঃখ পেয়ে মাথায় হাত বুলিয়ে বললেন, একথা বলার জন্য মন খারাপ করো না মা, একসাথে থাকতে গেলে মনোমালিন্য হয়, তবে সবসময় চেষ্টা করতে হয় সমস্যার সমাধানের। আমরা সবাই তো আছি, তোমার গোটা পরিবার। শুনেছি তুমি ভালো গান গাও, শোনাবে? সানন্দে রাজি হলাম। আমার সাথে যোগ দিল তাপসের বৌদি। খুব মজা করে দিনটা কাটালাম। ফেরার সময় বললাম, যেতে ইচ্ছেই করছে না। বড় জেঠিমা হেসে বললেন, যখন খুশি চলে আসিস, আর যখন তোদের সময় হবে বলবি, তোর বাবা মায়ের সাথে কথা বলে তোকে পার্মানেন্টলি এ বাড়িতে নিয়ে চলে আসবো। সেদিন রাতেই মাকে জানালাম তাপসের কথা। অবাক হয়ে দেখলাম মা রাজি হয়ে গেল। বলল, তুমি আমার একমাত্র সন্তান, তুমি যদি সে পরিবারে মানিয়ে নিতে পারো, ভালো থাকো, এর থেকে বেশি কিছু চাই না আমার। ইদানিং মায়ের শরীরটা ভালো যাচ্ছে না। সেদিন রাতে হঠাৎ মা ডাকলো আমায়। ভয় পেয়ে দৌড়ে মায়ের ঘরে গিয়ে দেখি মা ভয়ে কাঁপছে। আমায় দেখে বলল, বাবাকে একটা ফোন করে জিজ্ঞেস করো সে ঠিক আছে নাকি, আমার কথা কিছু বলবে না, ফোনটা লাউডে রাখবে।
বাবার ফোনটা বেশ কিছুক্ষণ রিং হবার পর বাবা ফোনটা রিসিভ করে বলল, কিরে মামনি, ঘুমোসনি এত রাতে? তোর মায়ের শরীর ঠিক আছে তো? আমি বললাম, হ্যাঁ বাবা। তুমি কোলেস্টেরলের ওষুধটা নিয়েছো তো? বাবা বলল, হ্যাঁ মামনি নিয়েছি, অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়ো। ফোনটা রেখে হাঁটু গেড়ে বসে বললাম, মা তুমি জানতে বাবার সাথে আমি কথা বলি, যোগাযোগ রাখি? মা বলল, হ্যাঁ জানতাম। এক সপ্তাহের জন্য বাবার সাথে দার্জিলিং থেকে ঘুরেও এসেছিস কলেজ ট্যুরের নাম করে, সেটাও জানি। আর আমি কোথাও যেতে বললে তোর সময় হয় না। দিনে 4-5 বার বাবাকে ভিডিও কল করিস, রেস্টুরেন্টে খেতে যাস, কখনো মায়ের জন্য এতটুকু সময় দিয়েছিস তুই? সত্যি আমার অভিমানী মা যে বড় দুঃখ পেয়েছে বুঝলাম। মাকে জড়িয়ে ধরে বললাম, আমি তোমাদের দুজনকেই অনেক ভালোবাসি মা। আর দিন 15 পর আমার বিয়ের ডেট ফাইনাল করতে তাপসদের বাড়ি থেকে সবাই আসবে। মাকে গিয়ে বললাম, মা জীবনের এই সময় বাবা আমার সাথে থাকুক এ বাড়িতে, এটা চাই। মা প্রথমে কিছুতে রাজি না হলেও শেষে আমার অনুরোধে রাজি হলো। বাবাকে হাত ধরে নিয়ে এলাম বাড়িতে। সারা বাড়ি মেতে উঠল আমার আর বাবার হাঁক ডাকে। দুদিন দেখলাম মা বাবার সাথে কথা না বলতে। সেদিন রাতে আকাশ জুড়ে মেঘ করেছিল, জানলার কাছে বৃষ্টির ছাঁট এসে পড়ছিল। আমি ব্যস্ত ছিলাম তাপসের সাথে চ্যাটে কথা বলতে। হঠাৎ ব্যালকনিতে শুনলাম ফিসফিস শব্দ। ভালো করে শোনার জন্য দরজার কাঁচ দিয়ে উঁকি মেরে দেখলাম আমার ভালোবাসার দুটো মানুষ আজ ভিজতে ভিজতে নিজেদের অভিমানের কথা বলছে। বাবা বলছে, এখনো শাঁখা সিঁদুর পরো কার জন্য লিনা? মা অভিমানী গলায় বলল, তা তুমিই বা শ্রেষ্ঠাকে বিয়ে করোনি কেন? শ্রেষ্ঠা তার স্বামী সন্তান নিয়ে সংসার করছে এখন। সেদিন রাতে তুমি আমার পুরো কথাটা শুনলে না। নেশার ঘোরে শ্রেষ্ঠা বলেছিল বন্ধুত্বের আড়ালে ও আমাকে ভালোবাসে, সেটা শুনেছিলে। আমি ওকে ভালোবাসি নাকি সেটা শোনোনি। সেটা শুনলে জানতে পারতে এই মানুষটা তার জীবনে প্রেমিকা বা স্ত্রী হিসেবে তোমাকে ছাড়া কাউকে কল্পনা পর্যন্ত করেনি। এতটা শুনেই ফিরে এলাম বিছানায়। আনন্দে চোখের জল গড়িয়ে পড়ছে আমার। এখনো ফিসফিস শব্দে শোনা যাচ্ছে ওদের কথা।
আবার একবার উঠে গিয়ে দেখলাম 17 বছর পর স্বামী স্ত্রী বৃষ্টিতে ভিজতে ভিজতে কাঁদছে একে অপরকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। মনে মনে বললাম, সত্যি সম্পর্ক ঠিক রাখতে গেলে অবশ্যই একে অপরের কথা শোনার আর অভিমানের গুরুত্ব দেওয়া উচিত। শুধু শুধু ওরা ওদের 17টা বছর নষ্ট করেছে একে অপরকে ভুল বুঝে। তাপসদের বাড়ির গুরুজনরা আজ এসেছেন আমাদের বাড়ি। আজ আমি ভীষণ খুশি, বাবা মায়ের মাঝখানে রাজকন্যার মতো বসে আছি। তাপসের বাবা বলল, আপনারাও চলে আসুন, আমাদের সাথে থেকে যান, একমাত্র মেয়েকে ছেড়ে থাকতে হবে না আর। বাবা বলল, আমাদের একটাই মেয়ে, প্রায় চলে যাব আপনাদের বাড়িতে। আমিও চাই দীর্ঘদিন ধরে আলাদা থাকা মানুষগুলো জীবনের বাকি দিনগুলো একসাথে আনন্দে কাটাক। আজ আমার দুঃখ নেই, একটা সুন্দর পরিবারের সাথে পেয়েছি বাবা মায়ের দুজনের আদর। কলমে শ্রাবন্তী_মিস্ত্রী, পাঠে চৈতালী_সেন।